আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা Parts of Speech Identification একটা দুর্দান্ত নিয়ম দেখব ডিটারমিনারের মাধ্যমে। আমরা জানি যে প্রাইমারি বলেন, বিসিএস বলেন, এনটিআরসিএ বলেন, অলমোস্ট প্রত্যেকটা পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষা, ইভেন ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রেও Parts of Speech Identification থেকে একটা কোয়েশ্চেন থাকে, বা অনেক সময় দেয়া থাকে একটা ওয়ার্ড, বলে যে এটা কোন Parts of Speech identify করো, বা এটাকে নাউন দেয়া আছে অ্যাডজেক্টিভ বানাও। তো আইডেন্টিফিকেশন নিয়ে আমরা অনেক সময় গোলক ধাঁধায় পড়ে যাই যে what to do. হ্যাঁ, তো আসেন আমরা আজকে খুব দুর্দান্ত ওয়েতে ডিটারমিনারের মাধ্যমে কিভাবে Parts of Speech Identification করা যায় সেই নিয়মটা দেখে নেব। এইটা একটা লাইফ চেঞ্জিং রুল পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। তো আসেন শুরুতে আমরা একটু জেনে নেই যে আমরা বলেছি ডিটারমিনারের মাধ্যমে আমরা Parts of Speech আইডেন্টিফিকেশনটা দেখব। ডিটারমিনার জিনিসটা আসলে কি? দেখেন, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ভাইয়া ডিটারমিনার কি, আপনি বলবেন ডিটারমিনার হলো এক বা একাধিক ওয়ার্ড। তার মানে ডিটারমিনার হচ্ছে single word or more than single word. যদি বলা হয় যে ভাইয়া এরা কোথায় বসে, তাহলে আপনি বলবেন সাধারণত এরা নাউনের পূর্বে বসে। এর আরো কিছু বেসিক নিয়মের বাইরে আরো কিছু নিয়ম আছে যেগুলো আমরা আমাদের মূল ক্লাসে আলোচনা করব। তাহলে আপাতত আপনি মাথায় রাখেন ডিটারমিনার হলো এক বা একাধিক ওয়ার্ড। সাধারণত ডিটারমিনারের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা নাউন হয়। আমি আপনাকে অসংখ্য উদাহরণ দেখাতে পারবো যেখানে আপনি দেখবেন একটা ডিটারমিনারের পরে 8টা অ্যাডজেক্টিভ থাকবে, তারপর একটা নাউন থাকবে। বাট এগুলো নিয়ে আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করব না, আমাদের মূল ক্লাসগুলোতে এটা নিয়ে আলোচনা হবে। এরপরে চলে আসেন, যদি বলা হয়, তো প্রথমে আমরা কি বললাম, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে ভাইয়া ডিটারমিনার কি, আপনি বলবেন ডিটারমিনার হলো এক বা একাধিক ওয়ার্ড। যদি প্রশ্ন করা হয় ভাইয়া এরা কোথায় বসে, আপনি বলবেন সাধারণত এরা নাউনের পূর্বে বসে। যদি প্রশ্ন করা হয় তা তো বুঝলাম, তা কেন বসে, আপনি বলবেন সাধারণত নাউনটাকে সুনির্দিষ্ট বা সীমাবদ্ধ করার জন্যই ডিটারমিনার আসে। ডিটারমিনারের কাজ হচ্ছে ডিটারমাইন করা। তা আমি আপনাদের জন্য এখানে একটা নোট লিখে রেখেছি, খুব দুর্দান্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এইটাও আপনাদের পরীক্ষা চলে আসতে পারে। সেটা হলো TG অনুসারে, T for traditional, G for grammar. Traditional grammar বা ক্লাসিক গ্রামার অনুসারে সব ডিটারমিনারই অ্যাডজেক্টিভ, কিন্তু সব অ্যাডজেক্টিভ ডিটারমিনার নয়। But MG stands for modern grammar. Modern গ্রামারে Parts of Speech হচ্ছে 9 প্রকার, মাথায় রেখেন কিন্তু এটাও কাজে লাগবে। মডার্ন গ্রামারে Parts of Speech হচ্ছে 9 প্রকার, যেখানে 9 নাম্বারটার নাম হলো ডিটারমিনার। ওকে, বাট আমরা ট্র্যাডিশনাল গ্রামার অনুসারে ডিটারমিনারকে অ্যাডজেক্টিভ বলবো। আশা করি এতটুকু বুঝতে পারছেন। লাস্ট টাইম ডিটারমিনার হচ্ছে এক বা একাধিক ওয়ার্ড, এটা সাধারণত নাউনের পূর্বে বসে, বসে নাউনটাকে সুনির্দিষ্ট বা সীমাবদ্ধ করে। এখন বলতে পারেন ভাইয়া এই যে ডিটারমিনার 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 বললেন, ডিটারমিনার জিনিসটা আসলে কি, আমি কিভাবে মনে রাখবো? এটা মনে রাখার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই। আপনি যেটা মাথায় রাখবেন, দুনিয়ার যত সংখ্যা আছে, সেটা পূর্ণ সংখ্যা হোক আর ভগ্নাংশ হোক, যত সংখ্যা আছে, যেমন some, all, no, a lot of, এছাড়াও many, few, 1 2 3 4 5 যত সংখ্যা আছে। 2 নাম্বার, দুনিয়ার যত পরিমাণ আছে, ঠিক আছে, যেগুলোকে গুণা যায় সেগুলো সংখ্যা, গুনতে না পারলে বা গুণা না হলে সেটা পরিমাণ হয়।
সাম, অল, নো এবং আ লট অফ, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আপাতত মাথায় রাখেন সাম, অল, নো এবং আ লট অফ এই চারটা ডিটারমিনার যদি কাউন্টেবল নাউনের পূর্বে বসে তাহলে এরা সংখ্যা হয়। যেমন আপনি যদি আমাকে বলেন যে সুমন ভাই গিভ মি সাম বুকস, আমাকে কিছু বই দেন, এই বইকে কাউন্ট করা যায়, গুণা যায়, সো সাম হলো আমাদের এই জায়গাটাতে সংখ্যা। আবার আমি যদি আপনাকে বলি যে ভাই বা বোন গিভ মি সাম ওয়াটার, আমাকে একটু পানি দেন, পানি কিন্তু গুণা যায় না বাবা, তাহলে পানি যেহেতু গুণা যাইতেছে না, সো এটা হয়ে যাচ্ছে পরিমাণ। একইভাবে আপনি বলতে পারেন অল বুকস, সব বই। আবার আপনি বলতে পারেন অল ওয়াটার, সব পানি না, এটা হচ্ছে সবটুকু পানি। সো বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, সংখ্যা পরিমাণ যাই বলেন এগুলো হচ্ছে determiners. দেন কামস আর্টিকেল, আমরা জানি এ অ্যান্ড দাকে আর্টিকেল বলা হয়। এছাড়াও আমি লিখে রাখছি পজেসিভ কেস, আমরা এটাকে পিসি বলবো। পিসি মানে প্রিয়াঙ্কা চোপড়া ভাবা যাবে না, পিসি মানে হলো পজেসিভ কেস, কেউ কেউ এটাকে বলে পজেসিভ অ্যাডজেক্টিভ। কি কি এগুলো, যে my, our, your, his, her ইত্যাদি। হ্যাঁ, তারপরে কি আছে বাবা, ডেমনস্ট্রেটিভ, এগুলো হচ্ছে চারটা, this, these, that and those. এরপরে রয়েছে ডিস্ট্রিবিউটিভ, এটা হলো চারটা, ইচ, এভরি, আইদার, নাইদার। এগুলো নিয়ে আমরা ক্লাসে ডিটেল বলবো। আমরা জাস্ট আপনাদেরকে মানে দুর্দান্ত কিছু টিপস অ্যান্ড টেকনিক্স দেখাচ্ছি এখন, কিভাবে আপনারা easily parts of speech identify করতে পারেন। এর বাহিরেও আরো অনেক রকমের ডিটারমিনার আছে, আমরা সেখানে আপাতত যাচ্ছি না। তাহলে আপাতত মাথায় প্লাস অ্যাজ ওয়েল অ্যাজ খাতায় আর কি, যেটা রাখবেন, দুনিয়ার যে কোনো সংখ্যা, পরিমাণ, article, possessive, demonstrative and distributive, these are called determiners. Okay dear, তাহলে আসেন উইদাউট এনি ফিয়ার আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি। তাহলে আমরা এখন কিছু প্রশ্ন দেখব, প্রশ্ন দেখার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করব। তাহলে রুল নাম্বার 1, ডিটারমিনারের পরে একটা মাত্র ওয়ার্ড থাকলে, ডিটারমিনারের পরে একটা মাত্র ওয়ার্ড থাকলে নিঃসন্দেহে সেটা নাউন হয়। এইবার আমরা একটা এক্সাম্পলে চলে আসছি। আমি একটু ফান করে মাঝে মাঝে এক্সাম্পলটা বলি, তো আমি একটু মজা করে বলি আর কি, don't take it negatively. হ্যাঁ, ধরেন আমি মাঝে মাঝে এভাবে বলি যে ধরেন আমার আম্মুর সাথে আমার বউর মারাত্মক ঝগড়া হলো, ঝগড়ার এক পর্যায়ে আমার মা চিন্তা করলো না ছেলের বউ তো এখন স্ট্রং আছে, জুয়ান মানুষ, ওর সাথে ঝগড়া করে পারবো না, আমার ছেলে বাসায় আসুক খেলা হবে। ধরেন আমি বাসায় আসলাম, আমার আম্মা আমার ডাকলো, এই সোসাইটি কায়। তা আমি গেলাম, কও মা কি কবা? মা আমারে বললো, এই সত্যি করে ক, তোর মা বড় না বউ বড়? তো আমি অনেকক্ষণ চিন্তা করার পরে বললাম, মা আমার বউই বড়। তো আমার মা তো আমার ডেফিনেটলি দৌড়ানি দিবে আর কি, জাস্ট এটা জোকস অ্যাপার্ট। তো ওই যে মা বউ বড় এই সেন্সে বলছি যে বউ মায়ের চেয়ে 3 ইঞ্চি লম্বা আর কি। হ্যাঁ, তো খেয়াল করেন, জাস্ট ফান করে বলছিলাম বাবা। আমি যদি এটাই বলি my wife is my all, আমার বউই আমার সব, এইখানে দেখেন মায়ের পরে অল দেয়া আছে। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় my wife is my all, এইখানে অল কোন Parts of Speech? তো অনেকেই খুশির ঠেলায় ভাল লাগে তাই বলে ফেলবে অল মানে সংখ্যা, সংখ্যা হলে পরে কি হয়, অ্যাডজেক্টিভ হয়। তাই ওরে সোনামণি, এই মাই একটা কি, আমরা না একটু আগে পড়ে আসছি, আমরা না একটু আগে পড়ে আসছি, দেখেন তো দুনিয়ার যত সংখ্যা আছে, সংখ্যা, পরিমাণ, আর্টিকেল, পজেসিভ। এই যে মাই একটা পজেসিভ, পজেসিভ মানে কি বাবা? ডিটারমিনার। আর আমরা এইটাও জানি আসছি, কি জানি আসছি আমরা, যে ডিটারমিনারের পরে যদি একটা মাত্র ওয়ার্ড থাকে তাহলে ওর কিচ্ছু করার নাই, এটাই সায়েন্স, সেটা নাউন হয়ে যায়। তাহলে চিন্তা করেন, আমরা আজীবন জেনে আসছি, আমরা একটু আগে দেখেও আসছি, দেখেন আমরা একটু আগে দেখে আসছি যে অল শব্দটা নিজেই কিন্তু একটা ডিটারমিনার ছিল, আর ডিটারমিনার মানে অল শব্দটা নিজেই কিন্তু একটা অ্যাডজেক্টিভ ছিল, বাট কিচ্ছু করার নাই। হ্যাঁ, রুলটা কি? After determiner if there is single word it must be a noun. ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড পাইছেন, তার মানে কোনো কথা হবে না, খেলা হবে। এখানে খেলাটা খেলছে কিটা? এখানে খেলাটা খেলছে ডিটারমিনার। তাহলে এই যে দেখেন, আমি যখন বললাম আমার বউই আমার সব, হ্যাঁ, এইখানে সব শব্দটা হয়ে গেল নাউন। সো এইখানে অল দেখে কেউ যদি অ্যাডজেক্টিভ চিন্তা করেন তাহলে দাদা আপনার চিন্তার তরিকে থামাতে হবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো আমরা ঠিক এইভাবেই মজায় মজায় চেষ্টা করি আমাদের কোর্সের প্রতিটা ক্লাস নেয়ার। তো আপনারা যারা এখনো আমাদের প্রাইমারি ও শিক্ষক নিবন্ধনের ডেডিকেটেড এই কোর্সটাতে যুক্ত হননি, তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই কোর্সে ইংরেজি অংশগুলো আমি নিব, আর মোত্তাসিন পাহলভি স্যার, যার সম্পর্কে বলে শেষ করতে পারবো না, তারপরে ফাতিন স্যার এবং ফারুক স্যার, সবাইকেই পাচ্ছেন ইনশাল্লাহ। এই পুরো কোর্স জুড়ে আপনারা দুর্দান্ত টিপস, টেকনিক্স অ্যান্ড ডেডিকেশনের মাধ্যমে প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের ডিটেলস পাবেন ইনশাল্লাহ, যেখানে 120+ ক্লাস হবে। ওকে ডিয়ার, তো আপনারা হয়তো জানেন 7 তারিখের মধ্যে যদি আপনারা এই কোর্সটাতে ভর্তি হয়ে যান, 7 জুলাই, তাহলে আপনারা মাত্র 1500 টাকায় কোর্সটাতে ভর্তি হতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসেন আমরা যেটা বলছিলাম আর কি, যে ডিটারমিনারের পরে, so after determiner if there is single word it must be a noun. আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আপনাদের ভাই বোনদের মধ্যে যারা আগ্রহী একটু আমাদের কথা বলে দিয়েন। এবার চলে আসেন বাবা, আমরা যেটা বলছিলাম, এখানে আরেকটা বাক্য দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি we hate the go, we hate the go. এখন অনেকে চিন্তা করতে পারে, ওরে পাইছি রে, তা কি পাইছো মনি? কবে কি পাইছি মানে V1 V2 V3, সারা জীবন পড়ে আসছি, কি পড়ছো? গো, ওয়েন্ট, গন। কি হিসেবে পড়ছেন? আবার জিগায় ভার্ব হিসেবে পড়ছি। তাহলে এইটারে যদি ভার্ব বলেন তাহলে তো মাননীয় স্পিকার আপনি ধরা খায় যাইতেছেন। কেন ধরা খাচ্ছেন? কারণ দা একটা article and we know that article মানে ডিটারমিনার, ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড থাকলে কিচ্ছু করার নাই। নিয়ম হচ্ছে ঠিক আগেরটাই, যে ডিটারমিনারের পরে একটা ওয়ার্ড মানেই হচ্ছে নাউন, সে নাউন হলে নাউন, না হলে নাউন। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন we hate a গো, আমরা গোটাকে, গো মানে হচ্ছে রীতি বা নীতি। হ্যাঁ, এখানে গো মানে হচ্ছে রীতি, নীতি, নিয়ম, হ্যাঁ, স্টাইলও বলতে পারেন। আমরা এই নিয়মটাকে, নীতিটাকে, রীতিটাকে, স্টাইলটাকে হেট করি, we don't like it, আমরা এটা পছন্দ করি না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ। এইবার আসেন, I like her look, আমি তার লুক পছন্দ করি। ঠিক আছে, এখন অনেকে চিন্তা করতে পারে ওফ পাইছি, আজীবন পড়ে আসছে লুক, লুকড, লুকড, কিন্তু কিচ্ছু করার নাই বাবা।
My, our, your, his, her. তা এটা কনে পাইছিলাম আমরা, কোন জায়গায় পাইছিলাম বাবা? ওই যে আমরা পজেসিভ কেস, আমি সংক্ষেপে পিসি বলছিলাম। My, our, your, his, her. এই যে হার দেখতে পাইতেছেন, হার মানেই সেটা নিঃসন্দেহে একটা ডিটারমিনার। ডিটারমিনারের পরের word noun. I like her look, আমি তার চাহনি পছন্দ করি। এইখানে চাহনি বা চেহারা বোঝানো হচ্ছে, ঠিক আছে? এরকম টাইপের কোয়েশ্চেন কিন্তু আমরা অহরহ দেখতে পাই। তো আমরা অনেক সময় না বুঝা এটারে ভার্ব দাগা দিতে পারি। সো আনডাউটেডলি এইখানে লুক শব্দটা হচ্ছে ভার্ব। আশা করি ইনশাল্লাহ এতটুকু বোঝার জন্য আপনার রকেট সায়েন্স জানার দরকার নাই। এবার আপনাদের জন্য আমি একটা কোয়েশ্চেন দিচ্ছি, হ্যাঁ, এবার আপনাদের জন্য আমি একটা কোয়েশ্চেন দিচ্ছি। Your turn, আপনাদের পালা। এই প্রশ্নটার উত্তর যারা করতে পারবেন তারা আমরা ধরে নিচ্ছি এই বিষয়টা বুঝে ফেলছেন ইনশাল্লাহ, ঠিক আছে? Your turn, আপনার পালা। ধরেন আমি আপনাদেরকে বলছি যে ভাই জানেন আমার না একটা পোষা প্রাণী আছে, I have a pet, আমার একটা পোষা প্রাণী আছে। এবার ধরে নেন ফাতিম ভাই জিজ্ঞেস করলো যে সুমন ভাই আপনার যে পোষা প্রাণীটা সেটা কি, এটা কি পুরুষ নাকি মহিলা, বেড়া নাকি বেডি? আমি তখন বললাম ইটস মানে it is a হি। আপনারা জাস্ট এখানে কমেন্ট করেন হিটাকে আমরা কোন Parts of Speech বলবো, ঠিক আছে? Your turn, I hope আপনারা সবাই পারবেন। I have a pet, আমার একটা পোষা প্রাণী আছে, it's a হি, এটা একটা মর্দা বা পুরুষ প্রাণী, এটা কমেন্ট করবেন আপনারা, ঠিক আছে? এবার চলে আসি আমরা ডিটারমিনার রিলেটেড সেকেন্ড রুল। এটাকে বলতে পারেন আপনি one of the most important rules for identification. সেটা হচ্ছে যদি দেখেন যে ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড আছে, if there are two words after a determiner then the last word will be a noun. ডিটারমিনারের পরে দুইটা ওয়ার্ড থাকলে পরেরটা নাউন হয়, আর মাঝখানে যেটা থাকে সে যাই হোক না কেন তার অ্যাডজেক্টিভ হয়ে যাইতে হয়। এই জায়গা থেকে 40th BCS, that is 40তম BCS এ প্রশ্ন আসছে, ঠিক আছে? দেখেন প্রশ্নটা কি ছিল বাবা? প্রশ্নটা ছিল please write to me at the above address, দয়া করে উপরের ঠিকানায় আমাকে চিঠি লেখো। এইখানে বলা হয়েছে যে অ্যাবাভ কোন Parts of Speech, এইটা আশা করি আপনি অলরেডি বুঝে ফেলছেন। তা আমরা দেখতে পাচ্ছি দা একটা article, and article means determiner, ডিটারমিনারের পরে দুইটা ওয়ার্ড থাকলে লাস্টের ওয়ার্ডটা নাউন হয়। এইখানে অ্যাবাভটারে আমরা নিঃসন্দেহে একটা অ্যাডজেক্টিভ বলবো। এইরকম প্রশ্ন দেখেন বিসিএস এ চলে আসছে। সো এই প্রশ্ন দেখে মানে টেনশনে পড়ার কোনো কারণ নাই, এটা অটোমেটিক্যালি অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে। এরকম সহজ সহজ প্রশ্নগুলোতেও আমরা অনেক সময় খুব সরল প্রশ্নে গরল করে ফেলি। আশা করি সমস্যা নাই ইনশাল্লাহ। এবার আসেন আমরা আরেকটা প্রশ্ন দেখছি। এটা আমি একটু কমপ্লিকেটেড করে আমার নিজে থেকে প্রশ্নটা দিয়ে রাখছি। I saw a college student in front of the college. আমি কলেজের সামনে একজন কলেজ ছাত্রকে দেখলাম। আপনাকে যদি প্রশ্ন করা হয় ভাইয়া এই কলেজটা কোন Parts of Speech, ভাইয়া এই কলেজটা কোন Parts of Speech, আর ভাইয়া এই কলেজটা কোন Parts of Speech. তাইলে দেখেন আপনি নির্দ্বিধায় বলতে পারেন এ হলো একটা ডিটারমিনার, স্টুডেন্ট এইটা একটা নাউন। তাহলে ডিটারমিনার আর নাউনের মাঝখানের ওয়ার্ডটা আবার জিগায় কি হয়? অ্যাজেক্টিভ। এইটা হলো অ্যাজেক্টিভ। বাট এই সেন্টেন্সে আরেকবার আছে কলেজ, যেটা বাংলায় আমরা কলেজ বলি আর কি। এখানে একটা ডিটারমিনার দেখতে পাচ্ছি, এরপর দেখতে পাচ্ছি আরেকটা কলেজ। ওকে, বাংলায় বলি কলেজ, দেখেন নাউন হয়ে গেছে। That means একই সেন্টেন্সে একই ওয়ার্ড দুইবার আসছে, দুইবার দুটো Parts of Speech হয়ে গেছে। তো এইভাবে জাস্ট ডিটারমিনার জানলে আপনি খুব সহজে Parts of Speech নিয়ে খেলতে পারবেন। এই প্রশ্নটা আমি your turn, আপনাদের পালা রেখে দিলাম, আপনারা এটা বলার চেষ্টা করবেন। আমি বাংলাটা বলে দিই, পুরো সেন্টেন্সটা বলে নেই প্রথমে। A village lady met a city man in a village fair of a remote village. এই বাক্যটার বাংলা হচ্ছে একজন গ্রাম্য মহিলা এক প্রত্যন্ত গ্রামের বা এক দূরবর্তী গ্রামের গ্রাম্য মেলায় একজন শহরের লোককে দেখলো। সো আপনাকে যেটা করতে হবে, এই ভিলেজ, হ্যাঁ, first village, last village and middle village, এই তিনটা ভিলেজ কোন Parts of Speech mark করার চেষ্টা করবেন। Let's take another rule. আমরা আরেকটা রুল নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি কখনো দেখেন ডিটারমিনার আর প্রেপোজিশন এর মাঝখানে একটা ওয়ার্ড আছে, তাহলে সেটা নির্দ্বিধায় নাউন। দেখেন এই যে এই প্রশ্নটা চাকরির পরীক্ষায়, অ্যাডমিশনের পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় কম করে হলেও এটা 20 থেকে 25 বার আসছে। হ্যাঁ, 20 to 25 times এই প্রশ্নটা আসছে। This is the go of the world, this is the go of the world. এখন যদি প্রশ্ন করা হয় যে বলতো এইখানে গোটা কোন Parts of Speech, তো আমরা অনেকে চিন্তা করি গো এটা আবার কোনো কোয়েশ্চেন নাকি, গো ওয়েন্ট গন ভার্ব, ভার্ব বললেই হবে, আপনার তো বুঝতে হবে। এই যে দেখেন দা হলো একটা ডিটারমিনার অফ কি বাবা, অফ একটা প্রেপোজিশন। হ্যাঁ, আমরা বলি প্রিপোজিশন, রিয়াল প্রনাউন্সিয়েশন হচ্ছে প্রেপোজিশন। আচ্ছা, আপনারা অক্সফোর্ড বা ক্যামব্রিজ অনলাইন ডিকশনারিতে প্রনাউন্সিয়েশনটা শুনে নিতে পারেন। তো যেটা বলেছিলাম আমরা, ডিটারমিনার এবং প্রেপোজিশনের মাঝখানে একটা ওয়ার্ড থাকলে নাউন হয়। এই যে গো শব্দটা হয়ে গেছে noun. This is the go of the world, এটাই পৃথিবীর নিয়ম, এটাই পৃথিবীর রীতি, এটাই পৃথিবীর নীতি। তো ডিয়ার লার্নার্স, এই ছিল আমাদের আজকের খুব short but informative and important একটা ক্লাস, যে কিভাবে আপনি জাস্ট ডিটারমিনার দিয়ে Parts of Speech identify করতে পারেন। তো এখনো যারা আমাদের এই প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধন কোর্সটাতে যুক্ত হননি, আশা করছি খুব শীঘ্রই যুক্ত হয়ে যাবেন এবং ইনশাআল্লাহ প্রাইমারি প্লাস এনটিআরসিএ বলেন আর কি, আর যেটাই বলেন 10 থেকে 20তম গ্রেড প্রত্যেকটা জব ইনশাআল্লাহ আপনি 100% প্রিপারেশন, প্রত্যেকটা জবের জন্য 100% প্রিপারেশন আমাদের এই কোর্সে কভার হয়ে যাবে। তো ভালো থাকেন সবাই, টাটা।